প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজ আমাদের তৃতীয় দিনের প্রোগ্রাম। তো প্রিয় তৃতীয় দিন আমরা রাজস্থানের ভিতরে আসি এখন আদি বদ্রীনাথে। তো আজকের বদ্রীনাথে আমরা তো পৌঁছাই গেছি গাড়ি দিয়ে, আর যেনারা পায়ে হেঁটে দর্শন করছে তিনারা এখনও পৌঁছায়নি পরিক্রমা দিয়ে। তো দেখুন কত প্রচুর বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা ধরে, 1 ঘন্টা লাগাতার হয়ে যাচ্ছে, আর এখনও বৃষ্টি হচ্ছে। জানি না এই বৃষ্টি কতক্ষণ বাদে আর থামবে। আমি তো এই দিকটা একটু ঘুরতে আসছিলাম, এসে বেকায়দা পড়ে গেছি, আর যেতেই পারছি না, এত বৃষ্টি, সব ভিজে গেছি, প্রচুর বৃষ্টি। জয় জয় শ্রী রাধে। এই সেই বদ্রীনাথের সেই পাহাড়গুলো, এখানে লক্ষ্মণ ঝোলা আছে, গঙ্গার তীরে আছে, যমুনার তীরে আছে, সেগুলো আপনি পরের ভিডিওতে আপনাদেরকে দর্শন করাবো। সবাইকে রাধে রাধে। আর যেনারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা Guru Kripa মার্গ বৃন্দাবন দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে রাধে রাধে। জয় হোক বৃন্দাবন ধাম কি জয় হোক, কৃষ্ণ কানাইয়া লাল কি, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। জয় জয় শ্রী রাধে।